ভাই 7 পিস কত ভাই? আয় হায় হায় ভাই, ফেলে দিছেন, ভেঙে ভেঙে যাবে তো।
আর ভাই সবচেয়ে মোটা হেভি ডাইকাস্টিং নিয়ে আসছি, নন স্টিক না কিন্তু আপনার,
সবচাইতে মোটা হেভি ডাইকাস্টিং, মানে নন স্টিক না, এত মোটা এত মজবুত।
ডাইকাস্টিং নিয়ে আসছি, নন স্টিক না, এত মোটা আপনি দেখেন, এত মজবুত আপনি দেখেন।
আচ্ছা এইটা কিসের ভাই? এটা মানে আজকে সবচাইতে কম দামে দিবেন?
আজকে যত নন স্টিক কিনছে মানুষ, যত মানে দাম দিয়ে, তার চেয়ে মোটা হেভি ডাইকাস্টিং দিব আছে সবচেয়ে কমে, সবচেয়ে কমে দিব।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে কমে। আচ্ছা এটা কি তেল ছাড়া ডিম ভাজা যায় ভাই?
এটা তেল ছাড়া ডিম বাঁচতে পারবেন আপনি, তেল ছাড়া ডিম বাঁচতে পারবেন।
তেল ছাড়া ডিম ভাজা যাবে?
আমি কি দেখাই দেবো আজকে আপনাকে?
আচ্ছা ওই অবশ্যই অবশ্যই দেখাই দিবেন।
তাহলে দেখেন আপনি, এই যে আমি দেখাইতেছি এখানে, এটা হলো ফ্রাই প্যান, দেখেন আপনি, এই দেখেন কত মোটা হেভি মজবুত এবং ইন্ডাকশন বেস করা আপনি, ইন্ডাকশন বেস করা আপনি, সব ধরনের চুলা আপনার।
আচ্ছা আচ্ছা, ফ্রাই প্যান। আচ্ছা অনেক ইন্ডাকশন বেস করা। আচ্ছা মানে সব ধরনের চুলায় বসানো যাবে। বাসায় আমার গ্যাসের চুলা আছে, লাকড়ির চুলা আছে।
এটা আপনার গ্যাসের চুলা ব্যবহার করবেন, লাকড়ির চুলা ব্যবহার করবেন, আপনি ইন্ডাকশন চুলা ব্যবহার করবেন, ইনভার্টার চুলা ব্যবহার করবেন।
আচ্ছা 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 আচ্ছা
এই দেখেন আপনার সম্পূর্ণ হেভি বেস ইন্ডাকশন বাটন করা আপনার।
আচ্ছা আচ্ছা, ইন্ডাকশন বাটন করা।
এই যে আজকে আপনি যেটা বলছেন, এটা নন স্টিকে আপনি তেল ছাড়া ভাজা বলছেন এবং তেল দিয়ে ভাজতে হয়, এটা তেল ছাড়া ভাজবেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেল, আচ্ছা তেল ছাড়া মানে তেল খুব কম লাগবে অন্য অন্য রান্না করতে গেলেও।
এখন আপনাকে একদম প্রুফ করে দেখাই দিব আপনি দেখেন,
আচ্ছা একটু দিয়ে দেন।
আপনি তেল ছাড়াই ভাজবেন। আমি আপনাকে এখন দেখাইতেছি, দেখেন এখানে তেল আছে?
না কোনো তেল তো নাই।
কোনো তেল নাই আপনি দেখেন।
রাইট।
এই দেখেন আমি এখন চুলাটা অন করলাম, আপনি দেখেন, আপনি চুল করেন, এই যে দিলাম আপনাকে, এই যে আপনি দিলাম, আপনি দেখেন আপনি ওকে দেখেন এখন, এই দেখেন আমি একটা ডিম পোস্ট করবো আপনাকে এখন, দেখেন আপনি ডিম দেখেন, এটা যাতে আপনি তেল দিয়ে ভাজতে হয়, তেল ছাড়া দেখাই দেবো আপনাকে।
আচ্ছা আচ্ছা, ওকে, চুলা অন করে দিলাম। আচ্ছা ওকে। আচ্ছা আচ্ছা, ডিম। ওকে। আচ্ছা আচ্ছা, ওকে, ডিমটা পড়ে গেছে আসলে, হালকা একটু, মানে কখনো মনে হয় ডিম ভাজেন নাই মনে হয় নাকি?
ওকে দেখেন, এই দেখেন হালকা একটু। না ভাই আজকে আপনি মানে ভাইজা দেখাই দিচ্ছি আপনার, হ্যাঁ কোনো সমস্যা নেই, হ্যাঁ হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে, কোনো সমস্যা নাই, আমাদের রান্না হইলেই হয়েছে তেল ছাড়া। আর যেই চুলাটা আমরা এনেছি, আর যেটা বলছেন সবচেয়ে মোটা, এটা প্রমাণ করবেন কিভাবে ভাই?
হ্যাঁ এই যে দেখেন আপনার, আপনি যেটা বলছেন আমি আপনাকে প্রমাণ করে দিব আজকে। আপনি এটা দেখছেন আপনি, এটা আগে দেখে নেন আপনি, এটা আপনার এই হ্যান্ডেলটা দেখে নেন আপনি, দেখছেন এটা একদম এমনভাবে জয়েন করা, আপনি অনেকগুলো আছে দেখবেন কিছুদিন পরে হ্যান্ডেলগুলো লুজ হয়ে যায়, এটা কিন্তু লুজ হবে না আপনার, কারণ এটা এমন ঘাটে ঘাটে বসানো একদম, দেখেন আপনার লুজ হবে না আপনার।
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক মোটা থিকনেস। আচ্ছা লুজ হয়ে যায়। আচ্ছা আচ্ছা, লুজ হবে না। আচ্ছা এটা তো মোটা বলতেছেন আপনি, কিন্তু আগের গুলোর চেয়ে যে মোটা, এটা কিভাবে বুঝবো?
হ্যাঁ মোটা, এটা আমি আপনাকে এখন দেখাই দিতেছি, দেখেন আপনি, এই দেখেন আমার কাছে এটা হলো একদম পাতলা, দেখেন আপনি, দেখছেন আপনি?
আচ্ছা রাইট।
হ্যাঁ আর এটা দেখেন আপনি, এই দেখেন এটার একটা দিয়ে আপনি এটা তিনটা বানাতে পারবেন আপনি,
আচ্ছা এটা পাশাপাশি ধরলাম। আচ্ছা মানে সবচেয়ে মজবুত, পড়লে ভাঙবে না, কিছু হবে না।
সবচেয়ে কিচ্ছু হবে না আপনার এটা।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন
আর এইখানে দেখেন আপনার এটা অনেকগুলো আছে আপনার হ্যান্ডেল লুজ হয়, হ্যাঁ এগুলা কিন্তু লুজ হবে না।
লুজ হয়ে যায়।
এই দেখেন অলরেডি আপনার এগুলো দেখেন আপনি, এই যে ঘুরতেছে আপনি দেখেন লুজ হয়ে যাচ্ছে আপনার।
আচ্ছা লুজ হয়ে যাচ্ছে। আচ্ছা এটা হচ্ছে ফ্রাই প্যানটা, ফ্রাই প্যানটা একটু দেখাই।
হ্যাঁ এটা ফ্রাই প্যানটা দেখেন আপনি,
দেখেন, এবং হ্যান্ডেলটা কিন্তু খুবই সফট করে দেওয়া আছে, এখানে সিলিকন দেওয়া আছে, এবং সবচাইতে মোটা কিন্তু তেল ছাড়া কিন্তু আমরা ডিমটা দিয়ে দিলাম, একেবারে ভাজা হয়ে যাচ্ছে, মানে তেল সেভ করবে এগুলোতে।
তেল মানে আপনার যাদের ডায়াবেটিস সমস্যা, এবং মনে করেন হার্টের সমস্যা, তেল চর্বি খেতে নিষেধ করছে ডাক্তার, তাদের জন্য আপনি মনে করেন একদম কোয়ালিটি একটা সম্পূর্ণ জিনিস আপনি নিয়ে আসছি।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন লেগে টেগে যায় নাই ভাই, তেল ছাড়া দিয়ে দিছেন।
এই দেখেন আপনি ডিমটা আমি বাঁচতেছি, দেখেন আপনি না, এই দেখেন আপনি, এই দেখেন তেল স্যার, এই দেখেন আপনার একদম আটকাবেন আপনি।
ও রে,
এই দেখেন আপনি কি সুন্দর একদম মনে করেন জিনিসটা একদম ক্লিয়ার হয়ে গেছে।
দেখেন একেবারে ক্লিয়ার,
এই একদম একটু বাজে না কিন্তু আপনি, এখানে কোনো তেল দিই না কিন্তু আপনি দেখেন, এই যে দৌড়াইতেছে, দেখছেন আপনি দৌড়াচ্ছে, এই দেখেন আপনি।
রাইট রাইট, দৌড়াচ্ছে কিন্তু। আচ্ছা, এটা তো মার্বেল গ্রানাইট কোটিং করা ভাই, সবচাইতে মোটা এবং মজবুত যেহেতু, এটা কি উঠে টুটে যাবে গ্রানাইটটা?
এটা আপনার আমি বলি, অনেকে বলে যে আপনার যে ননস্টিকগুলা লোহার খুন্তি, কাঠের খুন্তি বা আপনার ইউজ করা যায় না, এটাতে আপনার এই যে কাঠের খুন্তি ইউজ করবেন, ঘষবেন, এবং আপনার স্টিলের খুন্তি ঘষবেন, সমস্যা নাই আপনার, এটা ওঠার কোনো সম্ভাবনা নাই, এটা ওই জিনিস সম্ভব।
আচ্ছা, ইউজ করা যায় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, উঠার কোনো সম্ভাবনা নেই। আচ্ছা, কারণ এটা ডাই কাস্টিং।
কারণ আগে ডাই কাস্টিং, এটা এই জন্য বলে আপনার ডাই কাস্টিং, যেটা অনেক হেভি মজবুত আপনার যারা।
আচ্ছা ওকে, আজকে কিন্তু আমরা ডাই কাস্টিং এর 7 পিস দেখাবো, সবচেয়ে কম দামে দিব, এবং চুলাও দেখাবো যেটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি।
হ্যাঁ অবশ্যই, এই দেখেন এখানে লেখা আছে, আমি মুখে বলবো এটা না কিন্তু আপনি দেখেন এই যে inverter technology, Power saving, যেটা আপনার অন্য অন্য যে চুলাগুলো আপনি ব্যবহার করে আপনি দেখা যায় আপনার 700-800 বিল আসে, আর এটা আপনি ব্যবহার করবেন অনলি মার্কেটে আপনি যেটা একদম সর্বনিম্ন, যেটা সর্ব হাইস্ট যেটা আসবে, আপনি এটাতে সর্বোচ্চ আপনি যদি কন্টিনিউ ইউজ করেন, মনে করেন আপনার লাকি চুলা ব্যবহার করবেন না, গ্যাসের চুলা ব্যবহার করবেন না, শুধু এটাই ব্যবহার করবেন আপনি, এটা ব্যবহার করবেন সারা মাস, আর অন্য কোনো কিছু ব্যবহার করবেন না, অনলি ফর ওইখানে আপনি বিদ্যুৎ বিল আসবে সর্বোচ্চ 300 থেকে 350 টাকা, এর উপর আপনি উঠাইতে পারবেন না, আপনি কোন যেভাবে ব্যবহার করবেন।
আচ্ছা, inverter power saving. আচ্ছা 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 আচ্ছা, শুধু এইটাই ব্যবহার করবো সারা মাস। আচ্ছা আচ্ছা, 3 থেকে 350। আচ্ছা, 3 থেকে 350। এবং এটা কিন্তু নিয়ামা ব্র্যান্ডের চুলা।
নিয়ামা ব্র্যান্ডের চুলা, এই দেখেন আপনার এখানে ইন্ডাকশন চুলা আপনার,
আচ্ছা, এটা কি ইন্ডাকশন চুলা? আচ্ছা, ইন্ডাকশন চুলা মানে নির্দিষ্ট হাড়ি কিন্তু লাগবে।
হ্যাঁ এখানে আপনার এটা নির্দিষ্ট হাঁড়ি আছে আপনার, এটা আপনার মনে করেন আরেকটা আছে আপনার অল হাঁড়ি, আপনার দুইটাই আছে আমাদের কাছে, দুইটাই আছে আমাদের কাছে, দুইটা আছে আপনার।
আচ্ছা, দুইটাই আছে। আচ্ছা, ইন্ডাকশন ইনফ্রারেড দুইটাই আছে। আজকে চুলা দেখাবো, 7 পিস সেট দেখাবো, এবং এই যে স্টিলের প্রেসার কুকার আছে কিয়াম ব্র্যান্ডের, যেটা হচ্ছে শত বছরের গ্যারান্টি এসএসএল। পাশাপাশি অনলাইন ভাইরাল একটা গ্রাইন্ডারও কিন্তু আছে, স্টিল বুশের ব্লেন্ডারও কিন্তু এখানে আছে। যার যেটা লাগবে আজকে থাকবে সবচাইতে কম দামে, সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে তো?
ইনশাআল্লাহ আপনার খালি আমাদের নাম্বার আছে এখানে, আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, খালি আপনি স্ক্রিনশট দিয়ে আপনি আমাদের প্রোডাক্টটা দেখিয়ে দিবেন এবং ওই নাম্বারে কল করে আপনি বলবেন।
আচ্ছা আচ্ছা
আর আরেকটা কথা হলো আপনি বলে দিই, আপনার এখানে অন্য অন্য যত মানে ধরনের কোম্পানির মানে মালামাল আপনারা নেন, আপনি যখন অর্ডার করেন কিছু না কিছু মানি বুকিং করতে হয়।
আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু আজকে কোনো মানি বুকিং ছাড়াই দিব, আপনার কোনো অ্যাডভান্স লাগবে না, আপনি শুধু জাস্ট ফোন দিয়ে আপনি অর্ডার করবেন, কোনো অ্যাডভান্স লাগবে না।
কোনো অ্যাডভান্স লাগবে না।
আপনি বাসায় পৌঁছে যাবে মাল, পৌঁছে আপনি বুঝে পাওয়ার পরে আপনি ওইখান থেকে আপনি টাকা পে করবেন।
আচ্ছা দেখেন, এই সুযোগ কিন্তু সবসময় আসবে না, কোনো ধরনের কোনো অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর এখানে 7 পিসে কি কি আছে সেটা একটু বলে দেই ভাই, সাইজগুলো একটু বলে দেই।
এইটা আমি আপনাকে দেখা দিচ্ছি, আপনি এখন দেখা দিচ্ছি আপনাকে।
ওকে,
এই যে 7 পিস আপনার সেটটা আপনি মনে করেন, এই যে একটা 7 পিস আপনার 7 পিস, এটা থাকতেছে হলো আপনার একটা ফ্রাই প্যান, এটা হলো আপনার 24 সিএম।
আচ্ছা 7 পিস। আচ্ছা, ফ্রাই প্যান থাকবে। আচ্ছা, 24 সেম ফ্রাই প্যান।
জিনিসগুলো অনেক ভাই হেভি, আপনি দেখলে বোঝা যায় আপনার।
আচ্ছা,
হ্যাঁ, এরপরে আপনার থাকবে একটা 18 সিএম মিল প্যান আপনার, মিল প্যান আপনার কালারটা সে কালার আপনার।
18 সেন্টিমিটার মিল প্যান, কালারটাও কিন্তু খুব সুন্দর দেখেন। আচ্ছা
এবং অন্য অন্য যে 7 পিস সেটগুলোতে থাকে সেটা কড়াইটা থাকে হলো আপনার 22 সিএম, এটা কিন্তু আপনার 22 সিএম, এটা একটু বড় থাকতেছে আপনার 24 সিএম আপনার।
আচ্ছা, 22 সেন্টিমিটার। এইটা কত সেন্টিমিটার? 24 সেন্টিমিটার।
এই যে দেখেন আপনার 24 সিএম আপনার একটা কড়াই থাকবে।
আচ্ছা, কড়াইটা দেখেন খুব সুন্দর শেপ কিন্তু।
এবং এরপর আপনার থাকতেছে হলো একটা ক্যাসারোল।
ক্যাসারোল।
এখানে আপনার এটাতে যেমন আপনার ডিম ফ্রাই করবেন, মাছ ফ্রাই করবেন, চাইলে আপনি হালকা পাতলা কিছু রান্না করতে পারেন, ভাজি করতে পারেন।
আচ্ছা
আপনি এই যে এই ঢাকনাটা তখন কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন, আপনি এখানে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, মানে কড়াইয়ের ঢাকনাটা আপনারা ফ্রাই প্যানে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এক।
আচ্ছা
আর এটাতে করবেন হলো আপনি চা, কফি, দুধ, বালি, হলিস, খিচুড়ি যা আছে আপনি এটাতে করতে পারবেন।
আচ্ছা
এটা কিন্তু অনেক কাজে লাগে আপনার এটা।
আচ্ছা আচ্ছা,
আর এখানে ধরেন মনে করেন একটা মুরগি করবেন, বা আপনার সবজি করবেন, বা আপনার মাছ টাছ ফ্রাই করবেন বা রান্না করবেন, হ্যাঁ করবেন আপনি, সমস্যা নাই।
ওকে। আচ্ছা, এটা যা যা মন চায় করবে, সমস্যা নাই। আচ্ছা,
আর এখানে থাকতেছে একটা আপনার ক্যাসারোল।
ক্যাসারোল।
এই যে আপনার ক্যাসারোলটা আপনার, এই দেখেন আপনি, এটা থাকতেছে হলো আপনার 24 সেন্টিমিটার।
আচ্ছা, ক্যাসারোলটা কত সেন্টিমিটার? আচ্ছা, 24 সেন্টিমিটার।
এখানে আপনার পোলাও রান্না করেন, হ্যাঁ ভিপ রান্না করেন, তারপরে সবজি রান্না করেন, আপনি মনে যেটা চায় আপনি রান্না করতে পারবেন, কোনোটা বাধ্য করেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। 24 সেন্টিমিটার ক্যাসারোল, 24 সেন্টিমিটার কড়াই, 24 সেন্টিমিটার ফ্রাই প্যান এবং 18 সেন্টিমিটার থাকবে মিল প্যান।
মিল
এবং মিল প্যানে এখানে কিন্তু একটা কার্ভ করা আছে খুব সুন্দর করে। তাহলে এই হচ্ছে 7 পিস সেট। আর চুলাও কিন্তু আমরা বুঝে পেলাম। এইখানে কিন্তু এই যে গ্রাইন্ডার এবং প্রেসার ব্লেন্ডার আছে, এইগুলো একটু কাজ করে দেখাই।
ব্লেন্ডার আছে, হ্যাঁ অবশ্যই দেখাবো আপনার, অবশ্যই।
এইগুলোতে কি সবকিছু করা যাবে তো ভাই?
এটাতে আপনার এই যে যেমন একটা গ্রাইন্ডার আছে, অনেকের মনে করেন বড় ব্লেন্ডার আছে, গ্রাইন্ডার আছে, এগুলো নামানো উঠানো অনেক ঝামেলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝামেলা, রাইট।
এখানে আপনি মনে করেন অনেকে চিন্তা করেন যে ছোটখাটোর মধ্যে যদি একটা কিছু হয়ে যায় তাহলে এটা ব্যবহার করার সাথে সাথে আমি এক জায়গায় রেখে দিলাম, এবং ওয়াশও আপনার মানে ইজি একদম।
আচ্ছা, রাইট।
এই দেখেন, আর এটা কিন্তু আপনার pure SS 304 grade SS আপনার কিন্তু আপনার।
আচ্ছা আচ্ছা, 304 ফুড গ্রেড SS।
হ্যাঁ, এবং আপনার এই ব্লেডটা দেখেন, আপনার এই ব্লেডটা কিন্তু আপনার 6টা ব্লেড, আপনার 6টা ব্লেড।
আচ্ছা, 6টা ব্লেড।
এটাতে আপনি কিন্তু অনেক অনেক ধরনের গ্রাইন্ডার আছে, শুধু শুকনা করা যায় আপনার।
আচ্ছা, এইটাতে কি কি করা যাবে ভাই? আচ্ছা আচ্ছা,
আর এটাতে কিন্তু এই একটা গ্রাইন্ডার সব করা যাবে আপনার।
মানে শুকনা ভিজা সব করা যাবে। এই যে এগুলো শুকনা রেখেছেন, এই যে আদা রসুন কিন্তু ভিজা জিনিস, এগুলো করা যাবে।
হ্যাঁ, এগুলো করা যাবে। আমি আপনার একটা এখন আপনাকে শুকনোটা করে দেখা দেবো, ভিজাটা করে দিবে, দেখা দেবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, দেখেন আমি একটু করে দিই।
এই দেখেন আপনার এখন এই যে দেখেন জিরা, আপনার অনেকে এই জিরাটা কিন্তু আপনি বেশি করে আপনার, হ্যাঁ অনেক ব্লেন্ডার আসে না, এটা কিন্তু আপনার একদম ইজিলি হয়ে যাবে।
আচ্ছা, এই যে জিরা, জিরা কিন্তু অনেক ব্লেন্ডারে আসে না, অনেক ব্লেডে আসে না।
আপনি দেখেন আমি এই জিরাগুলো আমি কিভাবে করতেছি দেখেন।
আচ্ছা দর্শক, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করবেন, লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ এই যে ছোট জিনিস অনেকে কিন্তু প্রতিদিনের জিনিস প্রতিদিন খেতে চায়, সেক্ষেত্রে
এই দেখেন আমি এই জিরাটা দিয়ে দিচ্ছি আপনার, হ্যাঁ ছোট জিনিস আপনি, হ্যাঁ এখন দেখেন এই যে আপনি ইজি, একদম ইজি হ্যান্ডেলিং দেখেন আপনি।
আচ্ছা জাস্ট এখানে চাপ দিবেন।
এই দেখেন আপনি দিয়ে দিচ্ছি আপনার, এই যে চাপ দিবেন। আর এটার একটা কথা বলি আপনাকে, এখন কিন্তু এই গ্রাইন্ডারটা আপনি দেখবেন অনেক জায়গায় চলতেছে, এই কারণে আপনি অনেক ধরনের নকল প্রোডাক্টও বের হয়েছে আপনার।
আচ্ছা আচ্ছা
এখন এটা আপনি দেখে নেবেন, এই যে কালারটা এবং এই যে সুইচের কালারটা, হ্যাঁ একদম একুরেট দেখে দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুইচটা।
এটা হলো অরিজিনাল যেটা আপনার। এই দেখেন আপনার, এই যে দেখেন জিনিসগুলো হয়ে গেছে, আপনি দেখেন আপনি একদম ইজি।
আচ্ছা ওকে, দেখেন এইখানে জাস্ট চাপ দিয়ে ধরে রাখতে হবে।
এই যে চাপ দিবেন, এই যে খালি দিবেন, একদম কোনো আপনার ঝামেলা নাই, আপনার চাপ দিবেন হয়ে যাচ্ছে আপনার।
আচ্ছা ওকে, কুমিল্লা থেকে আছে, সিরাজগঞ্জ থেকে আছে আমাদের সাথে, দাম কত জানতে যাচ্ছেন অবশ্যই জানাবো।
এই দেখেন আপনি, হ্যাঁ অবশ্যই জানা দেবো সবাইকে, আপনি একটু অপেক্ষা করেন আপনি।
আচ্ছা, অপেক্ষা করেন।
এই দেখেন আপনার মনে করেন হয়ে গেছে আপনার এখন জিনিসগুলা, এতক্ষণ লাগে না আপনার জিনিসগুলো।
আচ্ছা,
এই দেখেন আপনি, এই দেখেন আপনার একদম ইজিলি, মানে কতক্ষণ দিচ্ছি 30 সেকেন্ড হয়েছে আপনার, 30 সেকেন্ড হয় না, একদম ইজিলি হয়ে গেছে, জিরাটা হয়ে গেছে।
ওকে ওকে, ওয়াও, 30 সেকেন্ডও হয় নাই। দেখেন 15-20 সেকেন্ডে কিন্তু জিরাটা হয়ে গেছে।
এখন দেখেন আপনার এটা আপনার হয়ে গেল, আপনি হ্যাঁ চালও হবে আপনার।
আচ্ছা, চাল হবে তো, চাল।
এখন আমি যদি আপনি চান চালে গুঁড়ো আমি করে দেখাই দেবো, সমস্যা নাই। এই যে এখানে আপনার চালের গুঁড়ো আমি এখানে চালও রাখছি আপনার।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এই যে চালও কিন্তু আমরা করে দিব দেখেন।
এই দেখেন আপনি চালটা, এই যে আমি চালটা দিয়ে দিলাম আপনার, দেখেন
আর এইটা কিন্তু আপনারা যদি বাসায় থাকে যে কোনো সময় যে কোনো কিছু ব্লেন্ড করতে হয় আপনারা কিন্তু করে ফেলতে পারবেন।
এই দেখেন আপনার চালের গুঁড়োটা আপনার অনেক গ্রাইন্ডার চাল করা যায় না আপনার, চাল কিন্তু মোটামুটি শক্ত জাতীয় জিনিস, এবং চাল অনেকে করে বলে আপনার যেমন বাচ্চাদের সুজি করে, এরপরে আপনি মনে করেন আপনি একটু পিঠা টিঠা খাইতে চাইলেন বা হালকা পাতলা আপনি চাপড়ি টাপড়ি বানাবেন, এই চালগুলো এই যেমন চাল হয়ে গেছে আপনার, দেখেন আপনি, এই দেখেন, এই দেখেন একদম ইজি।
আচ্ছা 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 আচ্ছা, সুন্দর একটা জিনিস কিন্তু।
এই যে দেওয়ার সাথে সাথে অনেকগুলো সময় লাগে, এটা কোনো সময় লাগবে না আপনার, একদম দেওয়ার সাথে সাথে হ্যাঁ চাপ দিবেন, হ্যাঁ হ্যাঁ লক আছে, এই দেখেন আপনি এখানে লক, এই যে এখানে দিলেন আপনি, এই যে দেখেন আপনি এই যে ইজি, একদম ইজি।
আচ্ছা দেখেন, জাস্ট চাপ দিবেন। আচ্ছা, চাপ দিলে কিন্তু হয়ে যাবে। এখানে একটা লক আছে না? আচ্ছা আচ্ছা,
এই যে ধরেন দিলেন, এই যে একদম ইজি, এই যে হাতে ধরলেন, মানে কোনো প্রেশারও লাগবে না আপনার।
একেবারে ইজি। আচ্ছা আচ্ছা,
এই যে আপনি দেখেন আপনি এই চালের গুঁড়াটা হয়ে গেছে আপনি দেখেন আপনি, হ্যাঁ এই দেখেন আপনি চালের গুঁড়াটা, এই যে চালের গুঁড়াগুলো আপনি একদম মিহিন হয়ে গেছে আপনি দেখেন একদম।
তো ওকে, তো চালের গুঁড়োটাও মনে হয় হয়ে গেছে। এইটা আমরা একটু দেখাই দিই। দেখেন একেবারে মিহি হয়ে গেছে কিন্তু। ওয়াও, অসাধারণ।
এখন আপনাকে দেখাই দেবো হলো আপনি যেটা ভিজা জাতীয় জিনিস, অনেকে বলে যে ভাই গ্রাইন্ডার তো শুকনা জাতীয় জিনিসগুলো হয়, ভিজা জাতীয় জিনিসগুলো হয় না আপনার।
আচ্ছা, রাইট, হয় না।
অনেক সময় দেখা যায় আপনার পানি লিকেজ করে, কিন্তু না, আমি এখানে দেখাই দিব আপনাকে একদম।
আচ্ছা, এই যে পেঁয়াজ।
এই যে যেমন একটা পেঁয়াজ, পেঁয়াজটা এমনি পানি জাতীয় জিনিস, তারপর আমি আপনাকে আরেকটু পানি দিয়ে দেখাই দিচ্ছি আপনি দেখেন, এই দেখেন,
আচ্ছা, ওকে ওকে ওকে, দর্শক একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন আর কে কি জানতে চান সেটা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, আমরা জানিয়ে দিব সাথে সাথেই।
এই দেখেন আপনি একদম মনে করেন এটা করবেন, হ্যাঁ ভিজা করা যায় আপনার।
এই যে গ্রাইন্ডারে শুকনা ছাড়াও কিন্তু আপনারা ভিজা করতে পারবেন, সেটাও করে দেখাচ্ছি দেখেন।
এই দেখেন আপনি, এই দেখেন আপনি, এই দেখেন আপনি দিলাম, এই যে জিনিসগুলো দেখেন আপনি, এই দেখেন আপনি একদম এই যে হয়ে গেছে কিন্তু আপনি দেখেন আপনি।
আচ্ছা, ওকে, আচ্ছা
তারপরে একটু মিহিন করতে চাইলে আপনি করবেন, সমস্যা নেই আপনি।
আচ্ছা, যেহেতু পেঁয়াজ বড় বড় জিনিস, এটা একটু সময় লাগার কথা, সময় লাগবে না।
হ্যাঁ যে হ্যাঁ না সময় লাগবে না, হয়ে গেছে আপনার কিন্তু, হ্যাঁ হয়ে গেছে আপনার কিন্তু আপনি।
দেখেন এই জিনিস দিয়ে আপনারা কি করতে চান।
এই দেখেন আপনি একদম ক্লিয়ার একদম।
আচ্ছা, আর একটু বাকি আছে, পানি মনে হয় বেশি হয়ে গেছে।
আর একটা বাকি আছে আপনার, হ্যাঁ পানি একটু বেশি হয়ে গেছে আপনার, হ্যাঁ আচ্ছা সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওই কোনো সমস্যা নাই, আপনারা বাসায় ওরকম পরিমাপ করে করবেন। আর এইগুলোতে আপনারা চাইলে একসাথে 200-300 গ্রাম করা যাবে নাকি?
হ্যাঁ এটা এখানে চাইলে আপনার 250 গ্রাম আপনি ইজিলি করা যাবে, আপনি যে কোনো জিনিস 250 গ্রাম আপনার একদম ইজিলি দিয়ে দিবেন, আপনার হয়ে যাবে আপনার।
250 গ্রাম। আচ্ছা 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 আচ্ছা, ওকে। দেখেন এইটা তো আছেই, আরো একটা জিনিস আছে, ওটা আমরা দেখাবো।
এই যে এই দেখেন একদম ক্লিয়ার, এই যে দইয়ের মতো হয়ে গেছে আপনি দেখছেন, এই যে একদম দেখেন দইয়ের মতো হয়ে গেছে আপনার।
আচ্ছা, একেবারে দইয়ের মতো হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এইটার কাজ কিন্তু আপনারা শুকনা ভিজা সবকিছু কিন্তু করতে পারবেন। পাশাপাশি যারা বড় একটা ভালো ব্লেন্ডার চাচ্ছেন, এইটা কিন্তু আছে স্টিল বুশের ব্লেন্ডার, অরপাট ভাইরাল ব্লেন্ডার।
এটা আপনার এই ব্লেন্ডার অনেকে আপনি ব্লেন্ডার কিনে আপনার মনে করেন হয়রান হয়ে গেছে আপনার।
আচ্ছা ভাই, এগুলো তো অনেকেই 6800, 7000, 7500 করে কিনে, এবং এগুলো কিন্তু এই যে যারা চিকন চিকন 7 পিস সেট কিনে তারাও কিন্তু 4000 4200 করে কিনে। আজকে সবচেয়ে কম দামে থাকবে তো,
হ্যাঁ অবশ্যই আজকে আমি বললাম না, আজকে আমি আপনাদেরকে একদম এমন ভাবে দাম দেবো যেটা আপনি অবাক করার মতো, একদম ধামাকা অফার দিব আপনাকে।
মানে দাম শুনলেই চোখ কপালে উঠে যাবে, যার নেওয়ার ইচ্ছা নাই সেও নিবে।
ও উঠে যাবে আপনার, যে এটা সেও নিবে, আপনার সবাইকে একদম নেওয়ার মতো করে দেবে আপনাকে আজকে মনে করেন।
আচ্ছা আচ্ছা, ওকে। আর যে জান্নাত আছে আমাদের সাথে, আসসালামু আলাইকুম রাশেদ ভাই, কেমন আছেন? চাটখিল থেকে দেখছেন। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনার লাইভটা শেয়ার করে দেন, আর শেয়ার করলে কিন্তু সবাই দেখতে পারবে, প্রোডাক্টগুলো কিনতে পারবে, কারণ অনেকেই রিজনেবল প্রাইস আরো কমে কিন্তু খুঁজতেছেন। সবচাইতে কম দামে থাকবে এই ভালো ভালো প্রোডাক্টগুলো। 7 পিস সেট আছে, ডাইকাস্টিং চুলা আছে, প্রেসার কুকার আছে। আমরা কিন্তু এই যে গ্রাইন্ডারটা দেখাই দিলাম, এখন ব্লেন্ডারটা দেখাবো।
এখন ব্লেন্ডারটা দেখাবো আপনার।
আচ্ছা, স্টিল বুশ।
এই যে দেখেন আপনি স্টিল বুশ, এটা হলো এই দেখেন আপনি এখানে, এই দেখেন, আমি অনেকে বলবে যে না কথা আর কাজে মিল নাই, এটা একদম স্টিল বুশ কিন্তু আপনি দেখেন এখানে স্টিল বুশ, এটা হলো গ্রাইন্ডার আপনার।
আচ্ছা, স্টিল বুশ। আচ্ছা, গ্রাইন্ডার।
তবে এখানে একটা কথা বলি, অনেকে বলে যে এটা শুধু গ্রাইন্ডার, আপনি এখানে শুধু শুকনো হবে না, এটা কিন্তু শুকনো হবে ভিজা হবে, তবে আপনি পরিমাণ মতো আপনার যদি আপনি অল্প করেন, হ্যাঁ অল্প করলে তাহলে এটাতে করবেন, আর যদি বেশি করে করেন তাহলে এটাতে করবেন।
আচ্ছা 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 আচ্ছা, ভিজা হবে, শুকনাও হবে। আচ্ছা, এইটাতে করবেন, এইটাতে করবেন।
এখানে এখানে অনেকে আপনার আমি বলি যে ব্লেন্ডার অনেক ধরনের কিন্তু হয়, এখানে কিনতে কিনতে অনেকে ফেটা হয়ে গেছে আপনার।
আচ্ছা, রাইট। আচ্ছা, এইখানে তো স্টিল বুশ আছেই, এই মোটরও তো স্টিল আছে।
এখন হ্যাঁ স্টিল বুশ আছে, হ্যাঁ এই মোটর স্টিল আছে আপনি দেখা দিচ্ছে, আপনি দেখেন, এই দেখেন আপনার এখানে স্টিল আছে আপনার।
আচ্ছা, এই যে মোটরও কিন্তু স্টিল আছে, এবং এই যে 1600 ওয়াট 22,000 আরপিএম।
আর এটা কিন্তু আপনার এই দেখেন 1600 ওয়াট, এই যে মুখে বলবো তা না, কিন্তু এখানে লেখা আছে আপনার 1600 ওয়াট এবং 22,000 RPM আপনার।
আচ্ছা আচ্ছা, 1600 ওয়াট 22,000 RPM।
এবং এখানে আমি আরেকটা কথা বলি, আপনি এখানে দেখেন, এখানে কিন্তু খোদাই করে লেখা আছে আপনার।
ওকে, এইখানেও খোদাই করে লেখা আছে।
হ্যাঁ, আর এখানে আরেকটা জিনিস আছে যেটা আপনার auto circuit breaker।
আচ্ছা, অটো সার্কিট ব্রেকার আছে, Auto circuit breaker.
এটা আপনার মনে করেন যদি কোনো প্রকার ভোল্টেজ আপডাউন হয় বা ওভারলোড হয়ে যায় বা চলতে চলতে গরম হয়ে গেছে, হ্যাঁ ওই ক্ষেত্রে এই জিনিসটা আপনার অটোমেটিকলি অফ হয়ে যাবে, আপনি মেশিন জ্বলে যাওয়ার, পুড়ে যাওয়ার, নষ্ট হওয়ার কোনো চান্স নাই, আপনার চান্স নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অফ হয়ে যাবে, চান্স নেই। আচ্ছা, ওকে, একটু কিছু করে দেখাই।
এখন আমি আপনাদেরকে এখানে প্র্যাকটিক্যাল কিছু করে দেখা দেবো। হ্যাঁ এই দেখেন, এটা ঘাটে ঘাটে বসাবেন, এখানে কিন্তু ঘাট আছে, এখানে কিন্তু ঘাট আছে, হ্যাঁ লক করে নিতে হবে আপনার।
আচ্ছা, লক করে নিতে হবে।
এই যে বসছে, বসার পরে হ্যাঁ দুইটা জার থাকবে আপনার, একটা হলো এই যে বড় থাকবে আপনার, হ্যাঁ আরেকটা হলো আপনার এই যে ছোট থাকবে, এটা কিন্তু 2 in 1 আপনার।
আচ্ছা, এটাতে কিন্তু দুইটা জার থাকবে। আচ্ছা, বড় থাকবে, ছোট থাকবে। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি সবই থাকবে, আমরা বলে দিব।
হ্যাঁ অবশ্যই দিয়ে দিচ্ছে আপনার, সমস্যা নাই।
আচ্ছা, ওকে, গাড়ি গাড়ি কিন্তু বসাইতে হবে, না বসালে কিন্তু হবে না।
হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এই যে লক হয়ে গেল।
এই যে বসে গেছে আপনার, ঠিক আছে, এই যে লেগে গেছে।
আচ্ছা
এখন আপনাকে এটা আমি কি করে দেখাবো বলেন, আপনি এখানে কি চালের গুঁড়া করবো না জিরা করবো?
ভাই, এই যে আদা রসুন একবারে করে দেন, কারণ এই যে এত বড় বড় আদা এগুলো।
আদা রসুন একবারে করে দেবো নাকি? আচ্ছা আমি বলি আপনাকে, অনেক ব্লেন্ডার আপনি আদা ছোট ছোট করে দিতে হয়, এখানে কিন্তু ছোট করতে হবে না, আমি আপনাকে দেখাই দিতেছি।
রাইট। আচ্ছা,
তো এটাকে আমি আপনি একটু এখানে আপনি জিরাটা করে দেখাই।
জিরাটা করে দেখাই।
হ্যাঁ অনেকের ফ্যাক্টর কিন্তু প্রথম স্টার্টিং কিন্তু জিরা প্রয়োজন হয়, অন্য যত কিছু আছে না কাছে আপনার, হ্যাঁ কিচেনে কিন্তু আপনি জিরাটা আগে মানে প্রথম প্রয়োজন হয়।
আচ্ছা, ওকে,
আপনার এটা আপনাকে আপনি এখানে করে দেখাই দিতেছি, দেখেন এই দেখেন আপনি, এই দেখেন,
প্রথম প্রয়োজন হয়। আচ্ছা আচ্ছা, এটা একটু করে দেখাই। ওকে, লাইভে কে কে আছেন, কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করবেন।
এই দেখেন আপনি দিচ্ছি স্পিডটা দেখেন আপনি, দেখছেন আপনি, এটা কিন্তু দেওয়ার সাথে সাথে। আর এই যে আপনার, আর এখানে আপনার ওয়ান স্পিড দিচ্ছি মাত্র, আপনার ফুল স্পিড কিন্তু দেয় না এখন আপনার। এই যে আপনি সারাক্ষণ চালাতে হবে না, এই দেখেন আপনার একদম দেখেন আপনার এগুলো একদম ক্লিয়ার।
ওয়াও, দেখেন একেবারে পাউডার হয়ে গেছে কিন্তু, দেখেন।
এই দেখেন আপনি একদম পাউডার হয়ে গেছে আপনি দেখেন আপনি। এই যে এখন মনে করেন আপনার অনেকেই মনে করেন যে আদা রসুন একটু বেশি করবেন, এখন করে আপনি দেখা যায় বারবার করতে আপনার মানে সময় নাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, অনেকে চাকরি করে, অনেকে স্বামী স্ত্রী দুজনই চাকরি করে।
আচ্ছা, এক মাসেরটা একবারে করে দেয়।
ওই ক্ষেত্রে আপনি যদি করে এক মাসেরটা করে একবার ফ্রিজে রেখে দিবেন।
আচ্ছা
এখন আপনি মনে করেন আবার ওই যে দেখা যায় আপনি অফিস থেকে আসছেন, এখন কুচি কুচি করতে আপনার মনে করেন আনইজি ফিল, মানে মানে আপনার মানে ক্লান্ত করতে আপনার মানে আনইজি লাগতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে আপনার কুচি কুচি করতে হবে না আপনি, একদম দেখেন আপনি, আমি দেখা দিচ্ছি।
আচ্ছা, আদা রসুন এই যে আদা পেঁয়াজটা একসাথে দিয়ে দেন।
হ্যাঁ, এই দেখেন আপনি, এগুলো কিন্তু কম বড় না, আপনার অনেক বড়।
আচ্ছা, অনেক বড় বড়।
এই যে আপনি আজকে এই বড়গুলো আপনাকে করে দেখাই দিব। দেখেন এই যে এখানে দিয়ে দিচ্ছি দেখেন।
ওকে ওকে ওকে, দেখেন এই যে।
আবার অনেকে বলবে যে আপনি ফেক, আগে কুচি করে দেখা দিচ্ছেন, এখন বড়গুলো আপনি দেখাইতেছেন।
আচ্ছা আচ্ছা, লাইভে আছে।
এটা কিন্তু না, আপনি কিন্তু লাইভে আছেন, একবার আপনি সরাসরি দেখতেছেন আপনি। এই দেখেন আপনি, আমি কিন্তু এই যে দেখেন এখানে যদি কেউ বেশি করতে চান তাহলে এখানে এখন এই দেখেন আপনি আস্তে আস্তে পেঁয়াজ কিন্তু আপনার আস্ত পেঁয়াজ এই যেগুলো দিয়ে দিলাম আপনার, এই দিয়ে দিলাম আপনি মনে করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আস্ত পেঁয়াজ এগুলো দিয়ে দিলাম। ওকে ওকে, কুমিল্লা থেকে আছে ইয়ামিন মাহমুদ।
এই যে দেখেন আপনি দিয়ে দিলাম। এই দেখেন হালকা পানি দিতে হবে পরিমাণ মতো আপনি একটু,
আচ্ছা ওকে, হান্নান ভাই আছে আমাদের সাথে, খুব ভালো প্রোডাক্ট।
এই যে আপনি দেখেন।
ওকে,
এবং এটা আপনার লকিং সিস্টেম, অনেকগুলো আছে আপনি ধরে রাখতে হয়, এটা ধরতে হবে না আপনি।
আচ্ছা, ধরতে হবে না।
এই দেখেন, এই যে ধরতে হবে না, একদম ইজি। এই যে লক করে দেবেন আপনি এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এখানে আরেকটা সিস্টেম আছে, আপনি যদি চান অনেক সময় দেখা যায় একটু পানি দেওয়া প্রয়োজন, পানি দেওয়া যায়, বা আপনি যদি দেখা যায় জুস লাসি করেন একটু চিনি দিলেন বা ইয়ে দিলেন, তখন আপনি এটা করতে পারবেন আপনি।
এদিক দিয়ে পানি দেওয়া যাবে। আচ্ছা, চিনি দিলেন। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই দেখেন আপনি, এটা আমি দেখাচ্ছি, দেখেন আপনি, এই দেখেন আপনি দেওয়ার সাথে এই দেখেন আপনার একদম ক্লিয়ার কিন্তু আপনার। এই দেখেন আপনি একদম ক্লিয়ার হয়ে যাচ্ছে আপনার। এই দেখেন হয়ে গেছে আপনি, দেখেন আপনি, হ্যাঁ পাস করে দেবেন।
চাইলে একটু পালস করে নেবেন।
এই দেখেন আসতে কিছু নাই, দেখেন শেষ, আপনি কাম কিন্তু ক্লিয়ার। আপনি মনে করেন আপনার ওই যে ইট ভাঙা যেমন না আপনার, সেম ওই মিশিং এর মতো একদম ক্লিয়ার আপনার। এই দেখেন আপনি, দেখেন আপনি কতক্ষণ লাগছে আপনার জিনিসগুলো হয়ে গেছে আপনি দেখেন আপনি, এই যে লাফাচ্ছে দেখেন আপনি, দেখছেন আপনি?
অসাধারণ।
হ্যাঁ একদম অসাধারণ, একদম আস্ত। এগুলো কিন্তু কোনো কেটে দেয় নাই আপনার, একদম আস্ত দিচ্ছে মনে করেন আপনার, এই একদম ক্লিয়ার হয়ে গেছে আপনার।
দেখেন এই জারটা কিন্তু হচ্ছে প্রায় 3 লিটারের জার।
এই দেখেন আপনি, এই দেখেন আপনি আস্ত আস্ত দিছি কিন্তু আপনার, কোনো কেটে দেয় না আপনার, একদম ক্লিয়ার আপনার।
আচ্ছা, রাইট রাইট। আচ্ছা ওকে, তাহলে এটাও কিন্তু হয়ে গেল আমাদের, একেবারে পেস্ট হয়ে গেছে।
যে হ্যাঁ এটা হয়ে গেছে আপনার।
আচ্ছা, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই? এই যে আপনার ব্লেন্ডার, এই যে চুলা, এগুলো
এই দেখেন আপনার, আমি বলি আপনাকে, এই যে গ্রাইন্ডার গুলো অনেক দোকানে বিক্রি করে, অনেকে আপনার আয়না বিক্রি করতেছে, তো এই জিনিসগুলো অনেকে গ্যারান্টি দিবে না, ওয়ারেন্টি দিবে না আপনাকে, কিন্তু আমরা এটা ওয়ারেন্টি দিচ্ছি আপনার।
গ্রাইন্ডার। আচ্ছা আচ্ছা, দিবে না। আচ্ছা
এটা আপনার যেটা অরিজিনালটা আপনার, এটা আমাদের এতটুকু কনফিডেন্স আছে যে এটা নষ্ট হওয়ার মতো আপনার ওই জিনিস না, ঠিক আছে।
নাই। আচ্ছা
আর যেগুলো আপনার এখন কফি দেখবেন যে আপনার এরকম বডি এক কালার, এই যে আপনার এখানে আরেক কালার, এটা মনে করেন কফি, ওই জিনিসগুলো কিন্তু আপনার ওয়ারেন্টি দিতে পারবে না, কেউ দিবেও না আপনাকে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে ওয়ারেন্টি কেমন থাকবে?
এটা আপনার ওয়ারেন্টি দিচ্ছে হলো 2 বছর, আপনার 2 বছর ওয়ারেন্টি দিচ্ছি।
2 বছর। আচ্ছা, 2 বছরের ওয়ারেন্টি থাকবে এই গ্রাইন্ডারের।
অনেক কোম্পানিতে কিন্তু আপনি 1 বছর দিবে আপনার এই গ্রাইন্ডার ওয়ারেন্টি থাকবে।
আর ব্লেন্ডারের?
এই ব্লেন্ডারটা আপনার 1 বছরের মধ্যে যদি কোনো প্রকার প্রবলেম হয় তাহলে আমরা এটা আপনি মোটর যদি জ্বলে যায়, পুড়ে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে আমরা চেঞ্জ করে দেবো আপনাকে, চেঞ্জ করে দেবেন।
আচ্ছা, চেঞ্জ করে দিব। আচ্ছা,
আর 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনার, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, তাহলে এটার প্রাইস কত থাকবে আজকে?
এটা আপনার কম, এটা এরকম একটা যদি কমার্শিয়াল আপনি ব্লেন্ডার কিনতে যান মিনিমাম 8,000 10,000 টাকা, কিন্তু আজকে আমি বলছি ধামাকা অফার দিব আপনাকে।
আচ্ছা আচ্ছা, আবার ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
আজকে আবার ডেলিভারি চার্জ ফ্রি আপনার।
আচ্ছা
এবং আরেকটা কথা হলো আপনার যেটা একদম আনকমন, অনেকে অর্ডার করলে আপনার কিছু টাকা মানি বুকিং করতে হয়, আমাদের কোনো বুকিং করতে হবে না, খালি জাস্ট অর্ডার করবেন, আপনার বাসা পৌঁছে যাবে, পৌঁছে যাওয়ার পর আপনি বুঝে পাবেন, বুঝে পাওয়ার পরে টাকা পে করবেন আপনি, কোনো অ্যাডভান্স লাগবে না আপনার আজকে।
আচ্ছা, রাইট, কোনো অ্যাডভান্স লাগবে না। আচ্ছা আচ্ছা, কোনো অ্যাডভান্স কিন্তু লাগবে না, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। তাহলে এই ব্লেন্ডার 1600 ওয়াট, 22,000 RPM এবং স্টিল বুশের ব্লেন্ডার, এটা প্রাইস আছে কত থাকবে?
1600 ওয়াট, এটা আপনার যে কোনো জায়গা থেকে নেন আপনার 8,000 10,000 টাকা এরকম একটা ব্লেন্ডার কিনতে হবে। আজকে কিন্তু আপনি একদম বলছি কম দামে দেবো, এখন দেখেন কি দামে দিচ্ছি আপনার আজকে একদম সর্বনিম্ন, একদম যেটা আর হয় না, একেবারে নিম্ন প্রাইস হলো আপনার 6,200 টাকা, আপনার 6,200 টাকা, অসম্ভব জিনিস আপনার।
আচ্ছা বলেন। 6200, 2 বছর মোটর গ্যারান্টি, 3 বছর সার্ভিস ওয়ারেন্টি, মাত্র 6200 টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি।
জি, 6,200 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি আপনার।
আচ্ছা, এই গ্রাইন্ডারটার প্রাইস কত শুকনা ভিজা করার জন্য?
এই গ্রাইন্ডারটা আপনার, হ্যাঁ শুকনা ভিজা, এটা যদি আপনি অরিজিনালটা যদি কিনতে যান যে কোনো জায়গায় 1600, 1700, 1800 টাকা, কিন্তু আজকে আমরা একদম ফ্রি করে দিচ্ছি আপনি, একদম মানে কমে দিচ্ছি আপনার, এবং ডেলিভারি চার্জ ফ্রি আপনার, ফ্রি।
আচ্ছা ওকে, কত থাকবে? ডেলিভারি চার্জও ফ্রি,
এটা হলো একেবারে যেটা কমে দিচ্ছি মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা, সব কিছু কথা ডেলিভারি চার্জ ফ্রি আপনি
মাত্র 1250, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, শোরুমটা কোথায়? শোরুম হচ্ছে Apon mart, এটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, এটা হচ্ছে Bata signal মোড়েই, ডাচ বাংলা ব্যাংকের উপরে কিন্তু পঞ্চম তলায়।
উপরে। জি জি জি
আচ্ছা, এই ঠিকানা অনুযায়ী আপনারা চলে আসলে কিন্তু পাবেন। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে থাকা নাম্বারে এবং এই নাম্বারগুলো যোগাযোগ করলেও কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি জি,
যেহেতু ডেলিভারি চার্জটা ফ্রি আছে, অবশ্যই আপনারা নিতে পারবেন এবং কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
তাহলে এই গ্রাইন্ডারটা হচ্ছে 1250।
1250 টাকা।
আচ্ছা ওকে, এরপর 7 পিস সেটটা যেটা আছে।
হ্যাঁ, এবারে 7 পিস সেটটা দেবো আপনার। এই দেখেন আপনার 7 পিস সেটটা আপনার, এই কালারটা আপনার মনে করেন একদম সব বুঝে নেবেন আপনার।
আচ্ছা আচ্ছা, 7 পিস।
আপনাকে অনেকে বলবে যে আপনার কালার একটা দেখাইছেন আরেকটা দিচ্ছেন, আমরা কিন্তু তা করবো না।
আচ্ছা আচ্ছা
আপনার যেটা আপনি কালার ওইটাই আপনি নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা
আজকে এই সেটটা যদি আপনার মনে করেন অন্য কোথাও থেকে কিনেন মিনিমাম 5,000 7,000 টাকা, এরকম একটা হেভি সম্পূর্ণ জিনিস আপনার আলাদা আলাদা কিনতে গেলে হ্যাঁ অনেক, একটা ফ্রাই প্যানের দাম পড়বে আপনার 2,200-2,200 টাকা আপনার, সবচেয়ে হেভি জিনিস।
আচ্ছা, আলাদা আলাদা কিনতে গেলে কিন্তু এরকম লাগে, যেহেতু সবচেয়ে মজবুত। আচ্ছা, ডাই কাস্টিং এর।
কিন্তু আজকে আমরা আপনাদেরকে একদম কম করে, একদম যেটা না হলে না হয়, যেটা আপনার ওরকম একটা দিব মাত্র 3,900 টাকা আপনার, 3,900 টাকা আপনার,
আচ্ছা, 3900 টাকা। দেখেন এই ডাই কাস্টিং এর সেট এগুলো কিনতে গেলে কিন্তু মিনিমাম আপনাদের 4800 5000 টাকা লাগবে, কিন্তু আজকে আপনারা পাচ্ছেন মাত্র 3900 টাকা বা delivery charge free.
একদম Delivery charge free একদম।
আচ্ছা ওকে, আর এই যে চুলা যেটা আছে ইন্ডাকশন ইনফ্রারেড যেটাই আপনারা চান, চুলার ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে?
হ্যাঁ, আর চুলা যেটা আছে ইনফ্রারেড, দুইটাই আছে। আপনি যেটা চুলাটা আপনার ওয়ারেন্টি থাকবে 1 বছর, গ্যারান্টি থাকবে 1 বছরে আপনার।
আচ্ছা,
আর এটা ওয়ারেন্টি থাকবে 3 বছরে আপনার।
3 বছরের।
নিয়ামা ব্র্যান্ডের ইনভার্টার সিস্টেম, এই যে ইনভার্টার দেখে নেবেন, ইনভার্টার দেখে নেবেন আপনি, সমস্যা নাই।
আচ্ছা, নিয়ামা ইনভার্টার। আচ্ছা, এইটার প্রাইস কত ভাইয়া?
এটা হলো আপনার একদম যদি আপনার অন্য কোথাও থেকে কিনতে যান আপনার 4,500-5,000 টাকা এরকম একটা আপনার এটা লাগবে, যদি এরকম একটা মানসম্পন্ন আপনার চুলা কিনতে যান।
আচ্ছা, চুলা কিনতে যান।
কিন্তু আজকে আমি বলছি ধামাকা একটা অফার দেবো আপনার, এটা একদম কমে দিতেছি আজকে।
আচ্ছা, কত থাকবে?
এটা অনলি থাকবে আপনার 3800 টাকা, 3800 টাকা, এবং ডেলিভারি চার্জ একদম ফ্রি, এবং
3800। আচ্ছা, 3800 টাকায় চুলা এবং ডেলিভারি চার্জও ফ্রি।
একদম ফ্রি আপনার।
আচ্ছা, যদি চুলা সেট একসাথে নেই ভাই তাহলে?
আর যদি চুলার সেটটা যদি একসাথে নেন তাহলে আসবে হলো আপনার 7700 টাকা আসবে, 700 টাকা আসবে আপনার, একদম ফ্রি আপনার।
আচ্ছা, 7700 টাকা আসে। আচ্ছা, ডেলিভারি চার্জ তো ফ্রি আছেই। আচ্ছা, আর কিছু কমানো যায় না একসাথে নিলে?
আপনার একদম আপনার মনে করেন সামনে আপনার আসলে এটা তো কমানো যায় না। আচ্ছা ঠিক আছে, আপনি যদি দুইটা মিলিয়ে নেন তাহলে আপনি 200 টাকা ছাড়, 200 টাকা ছাড়,
আচ্ছা, 200 টাকা ছাড়। আচ্ছা, দুইটা একসাথে নিলে 7500 টাকা delivery charge free.
Delivery charge free একদম।
আচ্ছা, সামনে কোরবানির ঈদ, প্রেসার কুকার দরকার।
এখন এখানে হ্যাঁ একটা ভালো কথা বলছেন আপনার, এখানে কিন্তু অনেকের অনেক ধরনের প্রেসার কুকার থাকে, কিন্তু আমরা একটা একদম মানসম্মত একটা প্রেসার কুকার নিয়ে আসছি যেটা সম্পূর্ণ অটো সেফটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অটো সেফটি দেওয়া আছে।
হ্যাঁ অটো সেফটি। অনেকগুলো আছে, অনেক প্রেসার কুকার আছে আপনার, যদি কোনো প্রকার এই হুইসেল ইয়েটা যদি জ্যাম হয়ে যায় সেফটি বলটা নষ্ট হয়ে যায় আপনার, নষ্ট হয়ে আপনার প্রেসার কুকারটা সেভ করে।
আচ্ছা, নষ্ট হয়ে যায়। আচ্ছা,
কিন্তু এইটাতে আপনার এমন একটা জিনিস, আপনার এই সেফটি বলগুলো অটো, আপনি নষ্ট হবে না আপনার।
অটো নষ্ট হবে না।
যদি এটা জ্যাম হয়ে যায় এটা অটোমেটিকলি আপনার ইয়ে করে আপনি নিজে নিজে এটা সেভ করবে আপনার।
আচ্ছা আচ্ছা, এবং দেখেন একটু খুলে দেখাই, এটা কি ইজি ভাবে খুলতে পারবে তো?
এবং এখন আপনি খুলে দেখাবো আপনাকে, হ্যাঁ একদম ইজিলি আপনার। এখানে আপনার দুইটা সাইজ আছে, এটা হলো 6.5 লিটার আপনার।
আচ্ছা, 6.5 লিটার,
হ্যাঁ মাংস পাকাতে পারবেন আপনার মিনিমাম 3.5 থেকে 4 কেজি আপনি মাংস পাকাতে পারবেন। এই যে সম্পূর্ণ এসএস বডি আপনার।
3.5 থেকে 4 কেজি। দেখেন এগুলো কি সব ধরনের চুলায় বসানো যাবে?
এটা আপনার এই যে ইন্ডাকশন চুলা দেখতেছেন, এই চুলাতে ব্যবহার করতে পারবেন, গ্যাসের চুলা ব্যবহার করতে পারবেন, লাকড়ি চুলা ব্যবহার করতে পারবেন, হ্যাঁ, এবং হিটারের চুলা ব্যবহার করতে পারবেন, চুলা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ওকে, গ্যাসের চুলায় ব্যবহার করা যাবে। আচ্ছা আচ্ছা, হিটারের চুলা ব্যবহার করতে পারবেন।
এবং আমি আপনাকে একটা জিনিস দেখাই দিই, যতগুলো প্রেশার কুকার আছে, যত ধরনের জিনিস আছে, এই জিনিসগুলোতে আপনার এরকম কোনো জিনিস লেখা নাই যেটা আপনার, এটা হলো 100% ফুড গ্রেড।
আচ্ছা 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 আচ্ছা, নিচে কিন্তু লেখা আছে, এই যে দেখেন।
এই এসএসটা আপনার 100% ফুড গ্রেড। হ্যাঁ অবশ্যই আমি আপনাকে দেখাই দিব যেটা বলছি, এবং কথা যদি মিল না থাকে কথা বলবো না আপনার।
আচ্ছা, কিয়াম ব্র্যান্ডের।
এই যে কিয়াম ব্র্যান্ডের আপনার, এই যে দেখেন ইন্ডাকশন আপনার মানে চিহ্ন দেওয়া আছে, এই দেখেন এসএস যেটা আপনার লেখা আছে, হ্যাঁ ফুড গ্রেড।
আচ্ছা, 304 ফুড গ্রেড।
এটা আপনার ওই যে আমি মুখে বলে দিব এটা না, কিন্তু আপনি এটা লেখা দেখে নেবেন, আপনি সমস্যা নেই।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে 6.5 লিটার।
এটা 6.5 লিটার।
দাম কত থাকবে এটা?
এটা আপনার আমি দেখাচ্ছি, দাঁড়ান একটু, আপনি দামটা একটু বলতেছি, দাঁড়ান।
আচ্ছা, রাবারটা দেখি।
এখানে আরো কিছু আছে আপনি দেখেন, এই যে অনেক প্রেসার কুকার আছে চিকুন রাবার, এটা কিন্তু অনেক মোটা রাবার, দেখছেন আপনি একদম দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক মোটা রাবার দেখেন।
এটা আপনি একটা না, আপনার যদি যত্ন করে ব্যবহার করেন 2-4-20 বছর কোনো ব্যাপার না আপনি এটা চালানো।
আচ্ছা আচ্ছা
আর কিছু প্রেসার কুকার আছে আপনার চিকুন, আমি ওটা দেখা দিচ্ছি, দেখেন আপনি যারা আপনারা ব্যবহার করছেন আগে, আপনি এখন করতেছেন, এই দেখেন চিকুন, এগুলো সুতার মতো, এগুলো আগে ছিল, এগুলো এক সময় কেটে যায় বুঝছেন, এবং কিছুদিন গেলে এটা আপনি শক্ত হয়ে ভেঙে যায় আপনার এটা।
আচ্ছা, ওকে, এগুলো আগের ছিল আর কি। আচ্ছা, রাইট। আচ্ছা
আর এটা আপনি যেভাবে ইচ্ছে ব্যবহার করেন, আপনি যত বছর ব্যবহার করেন, আর এটা একদম ইজি লক, এগুলো কিন্তু একটু ঝামেলা ঢুকানো বাইর করা।
আচ্ছা আচ্ছা, এটা জাস্ট আপনারা উপরে দিবেন আর ঘুরে দিবেন।
জি জি, এটা এই যে দেখেন, এই যে এটা ঘাটে ঘাটে বসাইছেন আপনার, এই দেখেন একটা চিহ্ন আছে এখানে, এই যে বসাইছেন, এই যে হালকা একটু এই যে প্রেসার দিলে এই দেখেন ইজি, একদম একদম 2 বছরের বাচ্চারাও আপনি ব্যবহার করতে পারবে এটা আপনার 6.5 লিটার।
আচ্ছা আচ্ছা, একটা তীর চিহ্ন আছে, ইজি লেগে গেছে। আচ্ছা, 6.5 লিটার দাম কত?
এই যে একটা আছে 5.5 লিটার আপনার, যেটা নেন আপনার এখন আপনাকে বলছি তো দাম কমিয়ে দিব আজকে আপনার, একদম কমিয়ে দেবো।
5.5 লিটার দাম কত? অবশ্যই।
এরকম একটা প্রেসার কুকার কিনতে গেলে আপনি 6-7 হাজার টাকা একদম।
আচ্ছা
যারা বাইরে থেকে নিয়ে আসছে এরা জানতে পারে যে আপনি কত টাকা, অনেকের 10,000 12,000 টাকা আপনার দাম পড়ছে, কিন্তু আমরা আজকে এটা রাখতেছি না আপনার, এটা রাখতেছি মাত্র 2900 টাকা আপনার, 2900 টাকা মাত্র, অসম্ভব দাম আপনার।
আচ্ছা আচ্ছা, 2900 টাকা, 6.5 লিটার,
6.5 লিটার একটা যদি অ্যালুমিনিয়ামের প্রেসার কুকারও যদি কিনতে যান তাহলে আপনি 3-4-এর নিচে কোনো প্রেসার কুকার নেই।
6.5 লিটার 2900 টাকা, ডেলিভারি ফ্রি।
2900 টাকা আপনার, ডেলিভারি ফ্রি একদম।
আর যেটা হচ্ছে 5.5 লিটার।
এই দেখেন আপনি 5.5 লিটারটা, এটা 19 আর 20 আপনার একদম দেখেন, এই যে 5.5 লিটার, সেম ফাংশন, সেম জিনিস, সেম সব কিছু আপনার।
আচ্ছা আচ্ছা, সেম সব কিছুই। প্রাইস থাকবে কত এটা?
এটা একদম কমিয়ে দিতেছি, এটা মাত্র 2800 টাকা, 2800 টাকা একদম,
2800 টাকা, অনলি 2800 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
একদম ফ্রি থাকবে আপনার কোনো।
আচ্ছা ওকে, আবার প্রাইসগুলো একটু বলে দিচ্ছি। চুলা নিলে হচ্ছে 3800 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, এবং 7 পিস সেট নিলে হচ্ছে 3900 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। একসাথে নিলে কিন্তু আরও 200 টাকা আপনার ডিসকাউন্ট পাচ্ছেন। 6.5 লিটার 2900, 5.5 লিটার 2800, গ্রাইন্ডার হচ্ছে 1250, আর এই ব্লেন্ডার হচ্ছে কিন্তু আপনারা পাচ্ছেন অনলি 6200 টাকা।
জি 6200 টাকা। আপনি
যেই প্রোডাক্টে আপনার নেন না কেন ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে এবং অর্ডার করার জন্য কিন্তু কোনো অ্যাডভান্স কিন্তু লাগবে না। সুতরাং আপনারা নিঃসন্দেহে কিন্তু নিতে পারেন।
অনেকে আপনার মনে করেন এই যেরকম আপনার অনলাইনে ভিডিও দেখে আপনার হ্যাঁ আকর্ষণ হয়ে আপনার অনেকে বলছে যে ভাই আপনি 1000 টাকা বুকিং করেন, 2000 টাকা বুকিং করেন, কিন্তু এমন কিছু প্রতারক আছে আপনার, আসলে অনেক ধরনের প্রতারক তো আছে, এটা জানেন সবাই আপনার।
আচ্ছা রাইট,
তো এখানে কি হয়, ওই 1000 টাকা দিচ্ছেন, দেওয়ার পর আর কোনোদিন ফোটাকেও পাচ্ছেন না, আর ওনাকে ফোনে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, অনেক প্রতারণা কিন্তু বেড়ে গেছে।
এখন এটা অনেকের এখন মানে অবিশ্বাস্য হয়ে গেছে, মানে এখন মনে করেন অনলাইনে কিছু দিতে গেলে চিন্তা ভাবনা করে।
রাইট, আচ্ছা
এই জন্য আমরা এখানে চিন্তা ভাবনার কোনো দরকার নাই, আমরা একদম মানে কোনো আপনার টাকা পয়সা পে করতে হবে না।
আচ্ছা আচ্ছা,
আপনি প্রোডাক্ট মানে অর্ডার দিবেন, অর্ডার দেওয়ার পরে আপনি বাসা চলে যাবে, চলে যাওয়ার পর আপনি বুঝে পাবেন, বুঝে পাওয়ার পর আপনি ওখানে টাকা পে করবেন।
ওকে। তো দর্শক দেখেন, লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ এত কম দামে এত সুযোগ সুবিধা সহ কিন্তু আপনারা কোথাও পাবেন না। তো যারা সরাসরি আসতে চান চলে আসবেন Apon mart, Dhaka new elephant road, এটা হচ্ছে Bata signal মোড়েই ডাচ বাংলা ব্যাংকের পঞ্চম তলায়। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে কোনো অ্যাডভান্স ছাড়াই এগুলো নিতে পারবেন।